স্যার, এদিকে স্যার, স্যার, এদিকে স্যার, এদিকে স্যার।
হ্যাঁ, তোমরা এগুলো আবার সরাই দিও তারপরে।
বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম ও Jamaat-e-Islami নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের হাতে হাত রেখে পরস্পর সৌহার্দ্যের বার্তা দিয়েছেন। সংরক্ষিত নারী আসনে নির্বাচন পদ্ধতি, দ্বিকক্ষবিশিষ্ট সংসদ ও প্রধান বিচারপতি নিয়োগ সংক্রান্ত আইনের সংশোধনের প্রস্তাব নিয়ে জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনা চলাকালে বিরতির সময় হাতে হাত রেখে ছবি তোলেন তারা। বুধবার দুপুরে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় দিনের বৈঠকে বিরতির ফাঁকে এই চিত্র দেখা গেছে। পরে নাহিদ ইসলামকে বুকে টেনে নেন সালাউদ্দিন আহমেদ। এই সময় তিনি জিজ্ঞেস করেন, নাহিদ কেমন আছেন? মঙ্গলবারে অনুপস্থিত থাকলেও জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফার অসমাপ্ত আলোচনা আজ বুধবার অংশ নিয়েছে Jamaat-e-Islami. সকালে রাজধানী বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনায় দলটির নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে অংশ নিয়েছেন দলটি। আর উপস্থিত আছেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান ও হামিদুর রহমান আজাদ। দ্বিতীয় দফায় এই আলোচনায় সভাপতিত্ব করেছেন ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। বিএনপি, জামাত, এনসিপি সহ ৩০টি দল অংশগ্রহণ করেছেন এতে, যার মধ্যে দুটি হলো জোট। আজকের বৈঠকে জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি, রাষ্ট্রপতি।